জামাইষষ্ঠী উপলক্ষে মিষ্টি দোকান থেকে শুরু করে বাজার সর্বত্রই ভিড়। তবে তিল ধারণের জায়গা নেই দক্ষিণ থেকে উত্তর বিভিন্ন মিষ্টি দোকানগুলোতে। তবে সেখানে কি নেই? জল ভরা সন্দেশ আবার খাবো কিংবা ম্যাঙ্গো ফ্লেভারের রকমারি সন্দেশের কার্যত জুড়ি মেলা ভার এবং বিভিন্ন মিষ্টি কেনার জন্য সকাল থেকে জামাইষষ্ঠী উপলক্ষে সকলেই প্রায় ভিড় করতে শুরু করেছে। এবং এই মুহূর্তে ছবিটা একবার দেখায়, যেখানে প্রচুর ক্রেতারা রয়েছে, প্রচুর বিক্রেতারা রয়েছেন এবং কার্যত সময় যত যাচ্ছে তাদের ব্যস্ততা আরো বাড়ছে। এবং অনেক রকমের মিষ্টি আছে, কি কি মিষ্টি আছে আমের ফ্লেভারের?
আমের ম্যাঙ্গো গিলোরি সন্দেশ, ম্যাঙ্গো ছুপা রুস্তম, আর ম্যাঙ্গো ছানা পায়েস, ম্যাঙ্গো সুফলে, আর আছে ম্যাঙ্গোর আর একটা ভালো আইটেম আছে, এটা হলো ম্যাঙ্গো ছানা পায়েস, ম্যাঙ্গো রাবড়ি।
ম্যাঙ্গো আমের ছড়াছড়ি, ম্যাঙ্গো ছানা পায়েস, ম্যাঙ্গো রাবড়ি এবং সুপার রুস্তম লিচু, মানে নানান রকমের মিষ্টি কার্যত জুড়ি মেলা ভার। এই মুহূর্তে
যেহেতু মানে ম্যাঙ্গো সিজন চলছেই, আর আপনার লিচি সিজনও আছে, তো লিচি ছানা পাই কিছু সন্দেশ ওইগুলো আছে। আর ফিউশন মিষ্টি বলতে গেলে আপনার আমাদের আলমন্ড কাঁচাগোল্লা দিচ্ছি উইথ চকলেট, তারপরে কাজু রকেট বলও আছে, ওইগুলো আছে। আর ছানার মিষ্টিগুলো তো ট্রেডিশনাল রয়েছে, যেরকম আপনার পান্তুয়া হয়ে গেল, রসগোল্লা, রাজভোগ, ওইগুলো তো রয়েছে। কিন্তু যেহেতু মানে মডার্ন ইউথ একটু ডিফারেন্ট চায়, তো আমরা করছি rabri with gulab jamun, rabri with falooda, এর মধ্যেও ফ্লেভার্স আছে আমাদের। আর রাবড়িতেও মানে ম্যাঙ্গো রাবড়ি আছে, স্ট্রবেরি রাবড়ি আছে, অরেঞ্জ রাবড়ি আছে, প্লাস লিচু রাবড়ি ওগুলো আছে। আর আমাদের যেগুলো সবচেয়ে মানে যেটা বলে সিগনেচার আইটেম আবার খাবো, আবার খাবো মধ্যে আমরা 7 থেকে 8 ভেরিয়েন্টস দিচ্ছি, এবং মধুর মিলন আছে, আর রাবড়ি চমচম আছে, ত্রিবেণী চমচম আছে, ম্যাঙ্গো গিলোরি আছে, বেশ অনেকগুলো আছে। সিদ্ধার্থ গুপ্তা।
হ্যাঁ, বর্তমানে তো এখন সবাই স্বাস্থ্য সচেতন মিষ্টি সম্পর্কে।
হ্যাঁ, ওই জন্যই কম কেনে।
হ্যাঁ, তো সুগার ফ্রি মিষ্টি কি কেনার একটা কোনো রকম ভাবে এখানে যেহেতু সবটাই পাওয়া যায় সেরকম কি কোনো চিন্তা ভাবনা, যেহেতু মিষ্টিটা পছন্দ, বাঙালি মানে মিষ্টি।
ওই আজকে জামাইষষ্ঠী কিনতে হচ্ছে, আদারওয়াইজ অ্যাভয়েড করি।
জামাইয়ের সেরা পছন্দের মিষ্টিটা কি আজকে কেনা হবে?
হ্যাঁ হ্যাঁ, ওই আমেরই লিচি।
কি পছন্দ?
Thank you.
তো আমি তো বলে ভাবছি মিষ্টি দইটা নেবো, কারণ অ্যাকচুয়ালি আমি মুম্বাই থেকে এসেছি, তো ওইখানে ওরকম ভালো মতো মিষ্টি পাওয়া যায় না। তো ফ্লেভার খোঁজার চেষ্টা করছি কী কী নতুনত্ব রয়েছে। তো দাদাকে জিজ্ঞেস করলাম, বললো অনেক রকমের জামাইষষ্ঠী স্পেশাল মিষ্টি রয়েছে। তো বেশিরভাগ ওই ম্যাঙ্গো ফ্লেভার যেগুলো আছে, তারপরে ওই মালাইগুলো রয়েছে যেগুলো, তারপরে লিচি চুপা রুস্তম ওই দিনকে আমি টেস্ট করে গেছি, ভীষণ ভালো ফ্লেভার। আজকে শুনছি ব্লুবেরি রয়েছে।